প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নয় আগস্ট দুই হাজার চব্বিশ। গত আটই আগস্ট রাত নয়টা থেকে দশটার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ষোলো সদস্যের একটি উপদেষ্টা কমিটি অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো। এই অন্তর্বর্তীকালীন সরকারে যাদেরকে অন্তর্ভুক্ত করা হলো বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের সাজেশনে, অর্থাৎ তাদের দাবির পরিপ্রেক্ষিতে সকলের ঐক্যমতের ভিত্তিতে সকল রাজনৈতিক দলের সম্মতিতে ছাত্র জনতার মনের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে আগামী দিনগুলোতে যাহারা দেশকে পরিচালনা করবে তাদের যে কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশন, তারুণ্য, মেধা, মনন, অভিজ্ঞতার সমন্বয় একটি সুন্দর সরকার গঠিত হলো। পৃথিবীর ইতিহাসে বিরল, ইতিহাসের কোথাও যদি কেউ খুঁজে পান কোনো দেশের ইতিহাসে একটি রেভলিউশনের পরে চার দিন সরকার ছাড়া একটি দেশ পরিচালিত হয়, দয়া করে কমেন্টসে জানাবেন, আমার জানা হবে। আমি ইতিহাসে যতটুকু ঘাটাঘাটি করেছি তাহাতে আমি এ ধরনের যে গভর্নমেন্ট অ্যাবসেন্স একটি দেশ পরিচালিত হয় এটা দেখা যায়নি। যাই হোক, এদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অসাধারণভাবে সমন্বয় করে তিনি দেশটাকে কয়টা দিন সমগ্র কিছু ব্যালেন্স করেছেন। রাজনীতিবিদ, সমন্বয়ক এবং দেশের প্রশাসন সকলের সাথে ব্যালেন্স করে রেখেছেন। আর সমন্বয়কদেরকেও ধন্যবাদ জানাতে হয়, তারা সমগ্র জাতির সমর্থন পেয়েছেন। তারা ইতিহাসের অন্যতম সেনানায়ক হিসেবে আবির্ভূত হয়েছেন।
বাংলার ইতিহাস হাজার বছরের ইতিহাস, বাংলার ইতিহাস নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস, বাংলার ইতিহাস তিতুমীরের ইতিহাস, বাংলার ইতিহাস ক্ষুদিরামের ইতিহাস, প্রীতিলতার ইতিহাস, হাজী শরীয়তুল্লাহর ইতিহাস। বাংলার ইতিহাসে এভাবে আলোচনা করলে অনেক অনেক নায়ক মহানায়ক এসেছেন। বাংলার ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকে এ সকল নায়ক মহানায়করা দেশকে নেতৃত্ব দিয়েছেন। সেরকমই এক মহান ক্ষণে বাংলার এই দেশ ছাত্র সমাজ তারা নেতৃত্ব দিয়েছেন ছাত্র জনতাকে। এদের যে বুদ্ধিমত্তা, এদের যে দক্ষতা, এদের যে জ্ঞানের গভীরতা এবং বিচক্ষণতা, এগুলো সত্যি দেখে অভিভূত। শুধুমাত্র আমি নই, সমগ্র জাতি অভিভূত। আজকে সরকার গঠন হলো, সরকারের প্রথম প্রাথমিক যে কার্যাবলী, সাধারণত জাতির যারা হিরো, জাতির যারা প্রিভিয়াস হিরো, তাদেরকে সম্মান জানানো, সে কাজটি তারা প্রথম করেছেন। বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদেরকে স্মরণ করতে গিয়েছেন, একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করেছেন, একই সাথে জাতীয় অনন্য নেতৃবৃন্দকেও স্মরণ হয়তো করেছেন, অথবা আমার জানা নেই। যাই হোক, এ পর্যায়ে এটা হচ্ছে প্রাথমিক একটি সরকারের প্রাথমিক কার্যাবলী। প্রাথমিক কার্যাবলী তারা সম্পন্ন করেছেন এবং সঙ্গে সঙ্গেই দেখা গিয়েছে প্রতিটি থানায় আর্মির তত্ত্বাবধানে পুলিশ প্রশাসন তাদের স্থান নিয়েছে। এটা একটি ভালো দিক, কারণ পুলিশ প্রশাসন ছাড়া জাতি আসলে চলতে পারবে না। যদিও পুলিশের উপরে ছাত্র জনতার ক্ষোভ রয়েছে, প্রশাসনের যে সিস্টেমটা, পুলিশ প্রশাসনের সিস্টেমটা সত্যি যে সিস্টেমটা খারাপ ছিল তাও নয়, এরা এদের যারা সিস্টেমটা যারা পরিচালিত করেছে, অর্থাৎ খেলোয়াড়, এই যে খেলোয়াড়দের যে খেলা, সেই খেলাটাই তারা ভুল করেছে, যার কারণে তাদের আজকে জাতি ঘৃণা করছে, ছাত্র জনতা তাদের উপরে তাদের তাদের রোষ ঢালছে। যাই হোক, হয়তো ছাত্র জনতাও এখন বুঝে গেছে যে পুলিশ প্রশাসন ছাড়া বাংলাদেশের যে সিস্টেম, অর্থাৎ বাংলাদেশের যে দেশটিকে পরিচালনা করা সত্যি একটা অসম্ভব ব্যাপার, যার কারণে সেনাবাহিনীর তত্ত্বাবধানে পুলিশ প্রশাসন অলরেডি তাদের প্রতিটি থানায় ফিরে এসেছে।
আপনি যেখানেই যান না কেন আপনাকে কিন্তু জিজ্ঞাসা করে আপনার থানা কোনটি। আর পুলিশ প্রশাসনের এই যে থানা ভিত্তিক, এটা বহু পুরাতন থানা ভিত্তিক যে প্রচলিত শাসন ব্যবস্থা, এটা অনেক পুরাতন একটি শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থাটা ধ্বংস প্রায় দ্বার প্রান্তে পৌঁছে গেছে, সেখান থেকে অবশ্যই উত্তায়িত হবে। যাই হোক, সেনাবাহিনীর তত্ত্বাবধানে যদি উদ্ধার হয় এবং তারা যদি তাদের কার্যক্রমে ফেরত আসে, সেটা জাতির জন্য একটি সত্যি ভালো দিক হবে। এবং এই সরকার যেহেতু রিফর্ম করতে চাচ্ছে, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত কয়েকটি অভিমত রয়েছে, সেটা আমি জানাচ্ছি এই তথ্য প্রযুক্তির মাধ্যমেই। সেটা হচ্ছে এদেরকে রিফর্ম করা উচিত, যাতে এই প্রশাসনে, পুলিশ প্রশাসনে ঘুষটা, ঘুষ বাণিজ্যটা উঠে যায়। দরকার হয় পুলিশ প্রশাসনকে বেতন বাড়িয়ে দেন, তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দেন, যাতে ঘুষ থেকে তারা দূরে থাকে। এটা যদি একটি মানুষের চাহিদা সম্পূর্ণ হয়, তাহলে অনেকেই হয়তো, সকলে না, অনেকেই হয়তো ঘুষ থেকে বিরত থাকবে। আরেকটি হচ্ছে এদের কাউন্সিলিং খুব দরকার। যদি কাউন্সিলিং এবং সুন্দর কাউন্সিলিং হয়, ধর্মসহ এবং ভালো যে কাউন্সিলিং, এই প্রত্যেকটা পুলিশ স্টেশনে একজন করে মনস্তাত্ত্বিক, অর্থাৎ যারা ভালো কাউন্সিলিং করবে, যাতে পুলিশ প্রশাসন সৎ থাকে, যাতে পুলিশ প্রশাসন তাদের কার্যক্রম তাদের নীতির মধ্যে করে, পুলিশের যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতির মধ্যে করে। নিয়ম নীতির মধ্যে করলে তো ঘুষ খাওয়ার কোনো সম্ভাবনা থাকার কথা নয়। জনগণকে তো সত্যিকার নিয়ম মানতে হবে। নিয়মকে অমান্য করে, নিয়মকে ওভারটেক করে কাজ করাতে গেলেই তো ঘুষ খাচ্ছে। এই যে ঘুষের প্রচলন, এটা হচ্ছে নিয়মকে ভেঙে নতুনভাবে তাদের সুবিধা মতো, যারা দুষ্কৃতিকারী তাদের সুবিধা মতো আইন আইনের প্রয়োগ করে দেখেই পুলিশরা তাদেরকে ঘুষ খায়। যদি নিয়মটাকে তারা প্রচলন করে সঠিকভাবে, তাহলে কিন্তু ঘুষ বাণিজ্যটা আসবে না। আরেকটা এই সরকারের কাছে দাবি থাকবে, সেটা হচ্ছে ভূমি সংক্রান্ত বিরাট জটিলতা রয়েছে বাংলাদেশে। এই ভূমি সংক্রান্ত জটিলতা যদি কমানো যায় এবং এর যদি সঠিক সিস্টেমে নিয়ে আসা যায় এবং ডিজিটালাইজড সম্পূর্ণ করা যায় পরিপূর্ণভাবে, এবং এর এখানে যে সমস্যা, এই সমস্যার কারণে বাংলাদেশের যত গণ্ডগোল, যত কেস, মামলা, মোকদ্দমা এবং মানুষের হয়রানি ভূমি থেকে, ভূমির যে সঠিকভাবে যদি এটাকে সিস্টেমে আনা যায়, রিফর্ম করা যায়, তাহলে আমার মনে হয় অর্ধেক সমস্যা বাংলাদেশে কেটে যাবে আর মানুষ হয়রানিটা কমে যাবে। এর দিকে আমি বলবো দক্ষ, ভূমিতে দক্ষ এরকম একটি লোককে উপদেষ্টা করা যেতে পারে। সেক্ষেত্রে খুঁজে বের করতে হবে কে ভূমি এই সেক্টরে এর সমস্যাকে কিভাবে উচ্চারণ যায়। এক্ষেত্রে আমি বলবো এই যে সফটওয়্যার ভিত্তিক অর্থাৎ বুয়েটের যারা C S C, that means computer science and engineering সেক্টরে যারা অধ্যাপক রয়েছেন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় রয়েছেন, তাদেরকে ডেকে কিভাবে এই ভূমি সংক্রান্ত সমস্যা ডিজিটালাইজভাবে, পরিপূর্ণভাবে, সুন্দরভাবে সম্পূর্ণ করা যায় এটা করবে। এটা আমার একটি সাধারণ একটি মনের বাসনা। আরেকটি রয়েছে আইন ও বিচার। এটা হচ্ছে একটা জাতির সবচেয়ে বড় সেক্টর, যেখানে আইনের শাসন না থাকার কারণেই কিন্তু আজকে এত বিদ্রোহ। এটা যে শুধুমাত্র সরকারের একার দায়িত্ব ছিল তাও নয়, প্রত্যেকটা সেক্টরে আইনের প্রত্যেকটা বলা হয় কোর্ট কাছারি প্রত্যেকটা ইট বালি সিমেন্ট তারাও নাকি ঘুষ খায়। এই যে যে ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে উত্তরণ করা খুবই দরকার। বিচারকদের ঢেলে সাজিয়ে বিচার ব্যবস্থাটাকে সুন্দর করা দরকার। আমি I am very happy যে এ সেক্টরটার হাতে রয়েছে অধ্যাপক আসিফ নজরুলের, কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের টিচার এবং যিনি কিনা এই বিচারকদেরকেই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তাদেরকেই পড়িয়েছেন এবং অবশ্যই তিনি আইনের এই বিষয়টা, সমস্যার সমাধানটা করবেন। তিনি বিভিন্ন সময় নিজেই আইনের এই যে বিচারকদের পক্ষপাতমূলক বিচার ব্যবস্থা, এটার ব্যাপারে অনেক সময় টকশো শুনেছি ওনার কথা, তখন মনে হচ্ছিল যে পক্ষপাত পুষ্টভাবে বলছে, কিন্তু কথাগুলো সত্য ছিল। যাই হোক, এখন ওনার হাতে ক্ষমতা আসছে, মন্ত্রণালয়টি ওনার হাতে। দেখি উনি কি কাজ করেন, উনি কি সত্যি রিফর্ম করতে পারেন নাকি এটা কথার ছলে কথা বলা। যেমন আজকে আমি বলছি কথা বলা একটা জিনিস আর কথা জিনিসটা বোঝা একটা জিনিস, আর সেই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করা একটা জিনিস। ইমপ্লিমেন্ট করাটাও সত্যি সত্যি খুবই কঠিন একটি বিষয়। সেক্ষেত্রে কতটা অধ্যাপক আসিফ নজরুল ইমপ্লিমেন্ট করতে পারেন সেটা জাতি তাকিয়ে রয়েছে। আর এই সেক্টরে যদি উনি সফল হন তাহলে বাংলাদেশের এই যে যে দুর্নীতিগ্রস্ততা, বাংলাদেশের যে অর্থ লুটপাট, বাংলাদেশের সার্বিক যে সমস্যা এবং এই যে যে অর্থ কেলেঙ্কারি, এটাও কিন্তু আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় যেটা পেয়েছেন ওখানেই রয়েছে। তাহলে অর্থনীতিও ফেরত আসবে। অর্থনীতি ফেরত আসার আর হচ্ছে এই যে যারা কালোবাজারি দুর্নীতিবাজ ছিল ব্যবসায়ী, তাদেরকে কিন্তু ধরা উচিত এবং তাদের যে লুটপাটের টাকা, সে টাকাটা ফেরত আনতে পারলে এবং সেই টাকাটা সরকার পেলে কিন্তু যথেষ্ট।
আরেকটি সমস্যার কথা বলে আমি শেষ করতে যাচ্ছি। সে সমস্যাটা হচ্ছে এই যে ছাত্র জনতার আন্দোলনে বিগত দিনগুলোতে অনেক পঙ্গু হয়েছেন, অনেকের পা হারিয়েছেন, অনেকের হাত হারিয়েছেন, অনেকে দিনমজুর কিন্তু কাজ করতে পারছেন না, হয়তো হয়তো মাথায় আঘাত পেয়েছেন, মাথায় গুলি খেয়েছেন, অনেকে বুকে গুলি খেয়েছেন। এই সমস্ত পঙ্গুদের চিকিৎসা সুচিকিৎসার ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে। রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ। যে সকল জনগণ সুচিকিৎসা পাচ্ছে না টাকার অভাবে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে চিকিৎসা করা একান্ত দরকার। আমি যদি ভিডিওটি সমন্বয়করা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা দেখে থাকেন তাহলে অবশ্যই এটা আপনারা তুলবেন, অথবা যদি ঊর্ধ্বতন মহল কেউ দেখে থাকেন এ বিষয়টি অবশ্যই কানে দেবেন। কারণ হচ্ছে তারপরে আরেকটি বড় প্লাস পয়েন্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি অনেক স্ট্রং। তিনি কিন্তু ইচ্ছা করলে এদেরকে বিদেশ থেকেও যার পা হারিয়েছে তাকে কৃত্রিম পা লাগিয়ে দিতে পারেন। অনেক ব্যক্তির সাথে তার বহির্বিশ্ব অনেক ব্যক্তি যারা হৃদয়বান অনেক দেশেই, আফ্রিকা সহ বিভিন্ন দেশে দান করেন এই সমস্ত পঙ্গু লোকদেরকে চিকিৎসা করার জন্য। উনি এদেরকে চিনেন, ভালোই চিনেন। ওনার ওনার কানেক্টিভিটির ভিতর দিয়ে এই জিনিসটা যদি উনি করতে পারেন তাহলে জাতি উপকৃত হবে, এই পঙ্গু লোকগুলোর জীবন বেঁচে যাবে, এই পঙ্গু লোকগুলোর যে পরিবার বেঁচে যাবে, পরিবারটা হয়তো স্বাভাবিকভাবে থাকবে। আর এক্ষেত্রে আমার মনে হয় যদি কোনো ব্যক্তি পঙ্গু হয়ে থাকেন তাহলে তার স্ত্রীকে কোনো একটি সরকারি চাকরি বা প্যাট্রোনাইজ করা, তাকে স্বাবলম্বী করার ব্যবস্থা করা, যদি সন্তান থেকে তাকে সন্তানকে প্যাট্রোনাইজ করা, বা যদি বৃদ্ধ পিতামাতা থাকে তাদেরকে ভাতার ব্যবস্থা করা, যে সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে তাদের ভাতা বাদ দিয়ে সেই ভাতাগুলো এদেরকে দেওয়া হোক, কিন্তু জেনুইন মুক্তিযোদ্ধা একাত্তরে যারা রয়েছে তাদের ভাতা যেন এক্ষেত্রে বাদ না যায়। তারাও জাতীয় বীর, তারাও জাতিকে একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্তিযুদ্ধ করে জাতিকে উদ্ধার করেছে, কিন্তু তারা যেন বাদ না পড়ে। আমার দাবি হচ্ছে এটা। আমার দাবি হচ্ছে যে সকল ভুয়া, অনেকেই বলে ভুয়া মুক্তিযোদ্ধারা যে ই পেয়েছে, ভাতা পাচ্ছে, সেই ভাতাটা এই মুক্তিযোদ্ধাদেরকে, দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে দেওয়া হোক, তাহলে তার পরিবারটা সচ্ছল হয়ে যাবে। কারণ তিরিশ হাজার টাকা কিন্তু কম নয়। আরেকটি প্রস্তাব হচ্ছে যে জাতীয় সমস্যা, অর্থাৎ আপনি সিস্টেম ওয়াইজ যে সিস্টেমটা প্রচলিত হয়েছে সেই সিস্টেমটাকে রিফর্ম করতে যাচ্ছেন। অনেকেই বলছেন যে খেলোয়াড় চেঞ্জ করলেই হবে না, খেলার সিস্টেমটিকে চেঞ্জ করতে হবে। আপনি যে ফর্মেটে খেলছিলেন সেই ফর্মেটেই যদি একইভাবে শুধুমাত্র প্লেয়ারকে উঠিয়ে নিয়ে আরেকজন প্লেয়ারকে বসিয়ে দেন তাহলে কিন্তু হবে না। সেক্ষেত্রে কিন্তু খেলা সেই সিস্টেম একই থাকবে। আপনার আপনারা যদি কোচ হয়ে থাকেন আর আপনাদের টিম, আপনারা যদি একটা টিম গঠন করেন, সেই টিমের প্লেয়ার যদি সেই আগের সিস্টেমে খেলেন তাহলে কিন্তু উপকার উপকার আসবে না, অর্থাৎ আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, বিজয় পাবেন না, অর্থাৎ গোল করে জিততে পারবেন না, দলকে জেতাতে পারবেন না, দলকে that mean বাংলাদেশকে উদ্ধার করতে পারবেন না। সেক্ষেত্রে আমার সাজেশন হবে পুরো খেলার সিস্টেমটি, অর্থাৎ আপনার আপনি ডিফেন্সিভ খেলবেন না অফেন্সিভ খেলবেন না অ্যাটাকিং খেলবেন, আপনি কি স্ট্রাইকিংয়ে দুজন রাখবেন না একজন রাখবেন, ডিফেন্সে কি প্লেয়ার বেশি রাখবেন, এই যে সিস্টেম, সেই সিস্টেমটিকে নাকি মিডফিল্ডে বেশি রাখবেন, সেই জিনিসটা আপনারা ভেবে দেখবেন, অবশ্যই ভেবেছেন। কারণ এখানে অনেক জ্ঞানী জ্ঞানী লোকজন রয়েছেন, প্রত্যেকেই তার স্ব ক্ষেত্রে অত্যন্ত মেধাবী, অত্যন্ত পরিপক্ক পরিপক্ক শুধুমাত্র হয়তো নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারা বাদে আর বাকি যারা রয়েছে তাদের কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় রয়েছে। আর এদের রয়েছে তারুণ্যের শক্তি, এদের রয়েছে উদ্দীপ্ত সক্ষমতা, এদের রয়েছে কাজ করার স্পৃহা। এদের কম্বিনেশনে অবশ্যই ভালো কিছু আসবে, জাতি ভালো কিছু দেখবে, সেই আশা এই রাখছি। জাতির আগামী দিনে জাতির উত্তরোত্তর উন্নতি সাধিত হোক। আর জাতির যে পর্যায়ে রয়েছে অর্থনৈতিকভাবে, সেই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা উদ্ধার করার জন্য এখানে অনেক অনেকগুলো অর্থনীতিবিদ রয়েছেন। বিশেষ করে এই উপদেষ্টা পরিষদে অনেকেই আইন এবং অর্থনীতির ছাত্র, কেউ কেউ আইনের ছাত্র, কেউ কেউ অর্থনীতির ছাত্র। এখানে সালেহউদ্দিন আহমেদ রয়েছেন, এখানে ওই যে নূরজাহান আক্তার উনি রয়েছেন, এখানে অর্থনীতিবিদের বিদ্যার Nobel laureate person doctor Mohammad Yunus স্বয়ং নিজে রয়েছেন। সেক্ষেত্রে অর্থনীতিকে কিভাবে তারা উদ্ধার করবেন, এটা অর্থনীতির যারা বোঝেন তাদের সকলের চাইতে হয়তো বা এরা একটু বেশিই বোঝেন। অবশ্যই এদের সেই অর্থনীতিকে কিভাবে এদেশকে মুক্ত করবেন এবং অর্থনীতির সমস্যাটা কিভাবে সমাধান করবেন, এটা অবশ্যই ওনাদের একটি প্ল্যান রয়েছে। সেই প্ল্যানটা ইমপ্লিমেন্ট করবেন। ইমপ্লিমেন্ট করার পরে দেখা যাক ব্যাংকের নৈরাজ্যতা, ঋণ খেলাপিদের যারা রয়েছে তাদের ঋণ ঋণকে ফেরত আনা, সুষ্ঠু সিস্টেমে নিয়ে আসা এবং ব্যাংকগুলো রেমিটেন্স যাতে আবার বৈদেশিক মুদ্রা যাতে অর্জিত হতে পারে, গার্মেন্টস শিল্প যাতে আবার উঠে দাঁড়াতে পারে, তারপরে ফ্রিল্যান্সিং যারা করছে তাদেরকে একটি দাবি এখানে রেখে যাচ্ছি ব্যক্তিগতভাবে যে ফ্রিল্যান্সিংয়ের মূল যে সমস্যা সেটা হচ্ছে পেমেন্ট সমস্যা, সেটা হচ্ছে পেপাল। বাংলাদেশের পেপাল জানি না, অনেক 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 অর্থমন্ত্রী যে কথাগুলো বলেছেন, অর্থনীতির ছাত্র আমি নই, আমি ইংলিশ লিটারেচার স্টুডেন্ট, সো তারপরও আমি বলবো পেপালকে তারা কেন ইগনোর করেছেন? অর্থনীতির ছাত্র হয়ে অর্থনীতির ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়ার পরও পেপালকে তারা তারা কি করে কি করে ইগনোর করলেন? কারণ সারা বিশ্ব যেখানে পেপালে ট্রানজ্যাকশন চলছে, সেখানে আমাদের দেশে যদি পেপাল থাকতো তাহলে তারা এই যে IT সেক্টরে কাজ করে এদের লেনদেনটাই হয় হচ্ছে internationally, America, Canada, U K, Australia, এ সমস্ত দেশ থেকে। তাহলে তারা সেখানে পেপাল ব্যবহার করতে অভ্যস্ত। আমাদের বাংলাদেশে যেরকম আপনি বিকাশ ব্যবহার করেন প্রতিটি ব্যক্তি, ওদেশের প্রতিটি ব্যক্তি তারা পেপাল ব্যবহার করে, তারা ঘরে বসে পেপালে ট্রানজ্যাকশন করতে চায়, দিতে চায়। সেক্ষেত্রে পেপাল কেন ইগনোর করছে আমার কিন্তু এটা বোধগম্য নয়। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যেহেতু একজন বাংলাদেশ ব্যাংকের গভর্নর রয়েছেন, অর্থনীতির ছাত্র রয়েছেন, এবং সর্বোপরি আমি অর্থনীতির নোবেল লরিয়েট পার্সন রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি অ্যাড্রেস করছি যে আপনি এই বিষয়টা দেখবেন, পেপালটা যেন বাংলাদেশে পরিপূর্ণভাবে পেপালকে আমরা ইউজ করতে পারি এবং পেপালকে যদি ইউজ করা যায়, পেপাল যদি ট্রানজ্যাকশন ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাহলে অনেক ক্ষুদ্র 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 কাজ কাজ দেখা যাচ্ছে সামান্য হয়তো অল্প অল্প করে ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো বালুকণা মিলে কিন্তু একটা বড় হয়, ছোটো ছোটো বিন্দু বিন্দু পানি মিলে কিন্তু একটা সাগর হয়। তাহলে এই যে যে ছোটো ছোটো ট্রানজ্যাকশন, ছোটো ছোটো আয়, এগুলো নিয়ে কিন্তু আয়টা তো ডলারে আসবে, তাহলে ডলারে আসলে আপনার ইনক্রিজ করবে, আপনার রেমিটেন্স ইনক্রিজ করবে, সেক্ষেত্রে দেশ উপকৃত হবে। এক্ষেত্রে আমি এটা সাজেশন দেবো যে আপনারা অবশ্যই দ্রুততার সহিত পেপালটাকে অ্যাড্রেস করবেন। এটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলাদা একটি ভিডিও প্রদান করব যে এই ফ্রিল্যান্সিং সেক্টরটা বাংলাদেশের ক্ষেত্রে কতটা উপকৃত হতে পারে, এটা আমি অবশ্যই এ নিয়ে সুন্দরভাবে একটি ভিডিও করব। বিদায় নিচ্ছি।